কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। তো আজকে আমি আমার গোপুসোনার সেবা পুজো করব। তাছাড়া আজকে হচ্ছে শুভ সোমবার। তো দেখো, সোমবারে আমি আজকে বাবা শিব বাবা ভোলানাথ আজকে আমাদের এখানে নর্মদা শিবলিঙ্গ আমি স্থাপিত করব। তো তার জন্য আমি একটু মালা বানাচ্ছি। দেখো, গাঁদা ফুলের মালা। তো এই যে মালা হয়ে গেছে, কারণ একদম ছোট্ট শিব, তার জন্য হয়ে যাবে মালাটা। এই যে মালা বানিয়ে নিলাম। চলো দেখাই, তো মালা হয়ে গেছে। আর এদিকে ফল রেডি করে নিয়েছি, মালা, ফুল, ফল একসাথে রেখে দিলাম। মালাটাকে গিঁট দিয়ে দিলাম, ব্যাস এই হয়ে গেল। এই দেখো, ফুলের থালা পুরো রেডি করে নিলাম। এবার আমি একটা আসন পেতে দিলাম। এই দেখো কত সুন্দর শিবলিঙ্গ ঠাকুর। আমাদের ঘরে নর্মদা শিব ঠাকুর এসছে, তার জন্য আমি অনেক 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 কৃতজ্ঞ থাকি ভগবানের কাছে। এটাই প্রার্থনা করি যেন আমি এই শিব বাবাকে যেন ভালো করে যেন পুজো সেবা করতে পারি। রাধে রাধে বলো সবাই একবার, বলো রাধে রাধে, রাধে রাধে বলো সবাই একবার। তো এক্ষুনি আমি স্নান সেবা করাবো। দুধ, ফল, ফুল সব রেডি করে নিলাম। ফুল, বেলপাতা, তারপর এদিকে হচ্ছে গোলাপ, তারপর হচ্ছে এটা হচ্ছে কি, আরে দুতরা রেডি করে নিলাম। তো আমি রেখে দিয়েছি। চলো এবার স্নান করাবো। তো সবার প্রথমে আমি আগে গঙ্গার জল, অগরু, তারপরে হচ্ছে চন্দন সব কিছু রেডি করে নিচ্ছি। এই দেখো আমি চন্দন দিয়ে দিলাম। চন্দন দেওয়ার পর একটু অগরু দিয়ে দিচ্ছি। অগরু দিয়ে তারপর আমি সামান্য একটু কালো তিল দিয়ে দিলাম। এবার আমি বৃন্দাবন থেকে রাধাকুণ্ডের জল এনেছিলাম, তো দেখো আমি রাধাকুণ্ডের জলও একটু দিয়ে দিলাম। তারপর একটু গাঁদা ফুল মিলিয়ে দিলাম। এবার আমি বাটির চারিদিকে একটু ফুল ছিটিয়ে দিচ্ছি। তো সবার প্রথম আমি একটু দুধ দিয়ে স্নান করাচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ বজ্রায় নমঃ শিবায় নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ বজ্রায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ নমঃ বজ্রায় নমঃ শিবায় নমঃ। তারপর স্টিলের ঘটের মধ্যে দেখো অগরু, চন্দন, তিল আর ফুল নিয়েছিলাম। আমি এবার স্নান করাচ্ছি, অভিষেক করাচ্ছি।
দেখো স্নান হয়ে গেছে। এবার আমি এই দেখো ফুল বেলপাতা আছে, তো আমি বাবা ভোলানাথকে মানে আমার নর্মদা শিব ঠাকুরকে নিয়ে শিবলিঙ্গকে আমি তিনটা অখণ্ডিত বেলপাতা আমি শিবলিঙ্গকে দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ বজ্রায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, নমঃ বজ্রায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ বজ্রায় নমঃ শিবায় নমঃ। এবার স্নান হয়ে গেছে, তো আমি একটু গাঁদা ফুলের মালাটা পরিয়ে দিচ্ছি। ওম কেশবায় নমঃ, ওম বজ্রায় নমঃ, শিবায় নমঃ, বজ্রায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, বজ্রায় নমঃ শিবায় নমঃ, ওম হর হর মহাদেব, ওম নমঃ শিবায় নমঃ। এবার একটু চন্দন দিয়ে দিচ্ছি। সবাই দর্শন করো, আজকের এই দুর্লভ দর্শন আর কখনো পাবে না। বাবা নর্মদা শিব লিঙ্গ আমাদের বাড়িতে এসছে, এত দূর থেকে মা নিয়ে এসছে হরিদ্বার থেকে। তো এই দেখো আমি দিয়ে দিলাম আমার বাবা ভোলানাথের যা যা পছন্দ। কারণ জানো তো, বাড়িতে যদি শিবলিঙ্গ না থাকে তাহলে কিন্তু লাড্ডু সোনা খুশি হয় না। তাই আমার গোপু সোনা বাবা ভোলানাথকে নিয়ে এসছে আমাদের বাড়িতে। রাধে রাধে, আবার আসবো পরের ভিডিওতে। হরি বল, হরে কৃষ্ণ।